অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন মোটামুটি ফাঁকা দীর্ঘ কোনো জমি দেখাই মুশকিল, এত বাড়িঘর এবং এত ঘনবসতি। যাক আলহামদুলিল্লাহ। তবে এখান থেকে অনেক মানুষ আসছে। এই জায়গা এটা কাকু বাড়ি? বাবলু। এই হচ্ছে আমাদের হাই স্কুল, যেখানে আমরা পড়াশোনা করে গেছি, দেখতে পাচ্ছেন এইটা। আর এটা হচ্ছে আমাদের নতুন যে হাই স্কুল সেটা, এবং পাশাপাশি কিন্তু এখানে আরেকটা প্রাইমারি স্কুল আছে এবং এইখানে কিন্তু আরেকটা প্রাইমারি স্কুল আছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের প্রাইমারি স্কুলটা হচ্ছে হাবিলি দয়রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা কিন্তু আগে আপনার সরকারি ছিল না, হ্যাঁ, তো এখন কিন্তু সরকারি হয়ে গেছে। খুবই কিন্তু ভালো লাগলো। আর এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ। তো আবার এখান দিয়ে কিন্তু কাজ চলতেছে, হ্যাঁ, এখান থেকে কিন্তু পুরো বাউন্ডারির যে কাজ সেটা কিন্তু চলতেছে। আর এখানে যে কাজ করতেছে এরা কিন্তু বাউন্ডারির কাজ করতেছে। তো খুবই কিন্তু ভালো লাগলো, খুবই ইউনিক এবং উন্নত হয়েছে। তবে এইখানে যে বিল্ডিংটা ছিল এটা কিন্তু পূর্বেও ছিল, হ্যাঁ, এটা এখনও আছে আলহামদুলিল্লাহ। তবে অনেক ডেভেলপ হয়েছে। আর এর সাথে সাথে কিন্তু আরও একটা জায়গায় ঢুকতেছি। এইখান দিয়ে আপনার যে চক আছে না, চক, চকের ভিতরে দিয়ে রাস্তা আছে। আমরা এখান থেকে কোনো এক সময় অনেক যাওয়া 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 আসা করতাম, তো এখন সেখান দিয়ে যাবো। আর এখান দিয়ে দেখবো যে এখান দিয়ে কি পরিস্থিতি, আগের মতো কি আছে নাকি চকের ভিতর দিয়ে বাড়িঘর হয়েছে, বিষয়টা একটু আমিও দেখবো এবং সেই সাথে সাথে শেয়ার করবো আপনাদের সাথে। তো চলেন আগাই। এইটা হচ্ছে দুই সাইডে প্রচুর চক ছিল, ঠিক আছে, এখানে ছিল চকের ভিতর দিয়ে রাস্তা ছিল। তো সেখান থেকে কিন্তু এখন এখান থেকে ঢুকছি মাত্র। তো ঢোকার পরে কিন্তু দেখা যাইতেছে যে এখান থেকে কিন্তু এখন বাড়িঘর কিন্তু হয়ে গেছে, যেখান থেকে কিন্তু আগে কোনো বাড়িঘর ছিল না। হ্যাঁ, খুবই কিন্তু ভালো লাগতেছে। এবং কি রাস্তা হয়ে গেছে কিন্তু গাইস, এই যে রাস্তা, এটা কিন্তু একটা সময় হাতাল আছে না, হাতাল যে জমির মাঝখান দিয়ে হাতাল থাকে, এরকম পরিবেশ ছিল এবং এরকম হাতাল ছিল। তো এখন তো এসে দেখতেছি পুরো সবাই নতুন বাড়িঘর করতেছে, এই সাইড দিয়ে বাড়িঘর হয়েছে। হ্যাঁ, তো খুবই তো ভালো লাগতেছে আসলে, বসতি অনেক বসতি হয়ে গেছে। আর এখানে ছিল তো বাইক না, এই জায়গা তো কবরস্থান ছিল, এটা না, এটা কবরস্থান ছিল। তখন কিন্তু একদম খোলামেলা জায়গা ছিল, এখন কিন্তু অনেক ডেভেলপ হয়েছে। এখান দিয়ে আবার দেখতেছি বাউন্ডারি করে দিছে। আর এটা হচ্ছে আমাদের হাবিলি দয়রামপুরের যে কবরস্থান সেইটা দেখা যাইতেছে মনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হাবিলি দয়রামপুরের যে কবরস্থান সেইটা। তার আগাই সামনে, ও এখানেও আরেকটা বাড়ি আছে, এটা কাকু বাড়ি চিনোনি? অনেক বাড়ি ঘর হয়েছে যেগুলো আমরা চিনি না এবং জানিও না কিন্তু, হ্যাঁ, তবে খুবই ভালো লাগতেছে, এটাই বাস্তব যে এখান থেকে কিন্তু এত বাড়ি ঘর এবং এত বসতি হয়েছে। ওই পাশে আরেকটা বাড়ি দেখা যাইতেছে, যদি জুম করি, হ্যাঁ এই যে
হ্যাঁ, মিমিদের
কাক বাড়ি এটা?
মিমিদের
মিমি বাড়ি, ওরা থাকেনি এই জায়গা।
মিমি আগের বাড়ি না?
আচ্ছা আচ্ছা, দেখ বাড়ি করছে এখানে আরেকটা। আর এখান দিয়ে কাজ করতেছে অনেকে জমিতে, দেখতে পারতেছেন।
এই যে এগুলো দেখাও, এই যে ন্যাচারাল কোনো,
এই ন্যাচারাল, এইটা হচ্ছে দুন্দেল, এটা দুন্দেল গাছ।
হ্যাঁ
হ্যাঁ,
ডাইরেক্ট কোনো ওষুধ ছাড়া।
এগুলো কিন্তু অরিজিনাল একদম অর্গানিক, কিন্তু এগুলো কোনো প্রকার কোনো ওষুধ বা কোনো ভেজাল ছাড়া কিন্তু। হ্যাঁ, এটাই তো, এটাই তো গ্রামের ঐতিহ্য, কোনো রকম কোনো ভেজাল ছাড়া ন্যাচারাল যে ফল এবং ফ্রুটস এবং বিভিন্ন শাকসবজি এগুলো কিন্তু ন্যাচারালি পাওয়া যায়। এটাই তো একটা এক্সট্রা অর্ডিনারি হচ্ছে গ্রামের।
ওই যে সামনে দেখো।
এটা কি শসা ক্ষেত নেই?
না না এই হ্যাঁ হ্যাঁ
দন্দল খেতি, এখানে আবার দন্দল ক্ষেত। একটু জুম করলে যে দন্দল খেতে কাজ করতেছে মানুষ, একটা ইউনিক বিষয়।
এটা জুম করে দেখা।
এই জায়গাতে এই জায়গা আমরা এখন একটা ভুট্টা লাগাইছিলাম, এখন তো এই জায়গায় মোটামুটি বাড়ি ঘর হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাতে দাদা আগে বাড়ি ঘর ছিল না। হ্যাঁ, এই জায়গাতে পুরো বাড়ি ঘরে ভরে গেছে।
কত হইব না আরো
এটা কাক বাড়ি যে এই পাশেরটা, এটা
কোনটা? ওই যে নগবাড়ি, ওই যে ফরাদের শহর, ওই যে
ও এটা ওনাকে বাড়ি না, এরা ধান কাটতেছে, এরা বাড়ি করছে এই জায়গায় এসে। অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে এখন, মোটামুটি ফাঁকা দীর্ঘ কোনো জমি দেখাই মুশকিল, এত বাড়িঘর এবং এত ঘনবসতি।
ভুট্টা লাগাইলাম, ভুট্টা।
যাক আলহামদুলিল্লাহ, তবে এখান থেকে অনেক মানুষ আসছে। এই জায়গা এটা কাকু বাড়ি?
এটা বাবলু, বাবলু সর্দার।
বাবলু দোকান, সরি যে ওই বাবলু না, ওই যে পাশে যে আপনার বাবলু সর্দার, যে বাটায় সর্দারি করতো তাকে বাড়িটা।
না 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 না, ওই যে বাড়ি, ওই বাড়ি। হ্যাঁ, বাবলু সর্দার ছেলে। হ্যাঁ হ্যাঁ, তাকে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এখান তারা বাড়ি করছে এসে। এবার তো বাড়ি হয়েছে মোটামুটি, এখন তো অনেক বাড়ি হয়ে গেছে এই জায়গাতে। হ্যাঁ,
হ্যাঁ এটা হলো তোমার কাকার।
এটা কোন কাকার?
ছোট ছোট কাকার নাম কি জানি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কি জানি এর নামটা?
আমার না
আমার না কাকা বাড়ি করছেন এই জায়গায় এসে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই পাশটা চলে আসছে না?
চলে এসে জায়গা কিনছে না।
ও এখন এই জায়গায় এসে বাড়ি করছে।
হ্যাঁ,
ধান আগে জায়গা এক জায়গায় জায়গায় ধান
এবার সে ধান ক্ষেত। হ্যাঁ, ভিডিও আসলে ততটা ইউনিক করে দেখাইতে পারতেছি না, তবে যেটা দেখাইতেছি অরিজিনাল ন্যাচারাল, কোনো এডিটিং না, ডাইরেক্ট ভিডিও কইরা ছাড়ে দিতেছি, এরকম একটা অবস্থা আর কি। দেখলে শান্তি পাওয়া যায়। এখানে বাড়ি করছে কারা? অনেক বাড়ি হয়ে গেছে গাইস, অনেক বাড়ি ঘর হয়ে গেছে। এখান থেকে কোনো বাড়ি ঘর ছিল না। রবিউল ভাই বাড়ি রে? ও যাক ভালো ভালো। ফুপু তো ওই পাশে দিয়ে আসলাম, তাহলে অনেক বাড়ি কেউ নাই এখন।
কলা গাছ,
হুম,
কলা।
লিচু গাছ, কলা গাছ, কলা ধরছে, ধান ক্ষেত। ওই পাশে আর একটা বাড়ি, সাগর বাড়ি না ওইটা? ওই যে সাগর কেবল আসলো লেবাননতে।
না না এটা অন্য একজন, এটা আমি ভালো করে চিনেন বলে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এইটা চিনি, এইটা তো আকাশ কাকাগো বাড়ি। আকাশ কাকু বাড়ি আগে ছিল। কাকি ভালো আছেন নি?
এই তোমার ভালো আছে না?
হ্যাঁ কাকি ভালোই আছি। তো কাকার কি খবর? কাকা ভালো আছেন? কই গেছে? দুবাই।
দুবাইতে দুবাই।
ও কাকা এখন দুবাই নি? তা তুমি জানি না, যাক ভালো ভালোই আছে না। তোমার কাছে দেখা সাক্ষাৎ হয়েছে? তোমরা তো দুবাই আছলা, দেখা সাক্ষাৎ নাই তোমার সাথে?
না, আমার সাথে দেওয়া হয়নি, এই তো দূরে।
আচ্ছা ঠিক আছে কাকি, যায় না, বসে যায়, বেড়াই আসেন যায়।
বসো, যাবানি।
আচ্ছা এটা কে?
এটা ওই যে ওই সব
ওইটা ওই ওই জায়গা বাড়ি করছে কারা?
ওই জায়গায় বাড়ি করছে না গো, বাড়ির লোক চেষ্টা করছিল তো।
তাই না? অনেক বাড়ি হয়ে গেছে, দিন একটা বাড়ি তো ছিল না, খালি আপনার বাড়িটা ছিল, কিন্তু পুরো বাড়ি তো ভরে গেছে তো।
হ্যাঁ,
দেখ
এই যে এই যে এই যে এই জায়গা ওবি চার বাড়ি চারজন গৃহস্থ হচ্ছে নি।
কোন জায়গায় যে এই পাশে, এই পাশে।
সাগর অভাব নাই না, এটা নিয়ে ওকে।
হ্যাঁ হ্যাঁ, সাগর গো জায়গা ওই যে মাঝখান দিয়ে।
হুম,
ও যাক ভালো ভালো।
সাগর আমার বলছিল
ওই জায়গা গোসল করতেছে কেমন? পুষ্কিন আছে ওই জায়গা না কি করে মাটি কাটে? ও তাই তো চলে এসেছি। এলা তো কাকি যান বারবার। হ্যাঁ
হ্যাঁ, তোমার।
আচ্ছা আচ্ছা। আগে তো তাল গাছে বাবার বাসা থাকতো, এখন তো মানে বাবার কোনো বাসা টাসা নাই তাল গাছে। হ্যাঁ এটা কোনো হয়? হ্যাঁ হ্যাঁ
আজকের একটা ভিউজ যে পাইলাম না, এটা খুঁজতে যাইতে হবে তোমার ওই সাইড, ওই সাইডে পাওয়া যাবে না রে তোদের বাড়ি।
হ্যাঁ জায়গা গুলো আগের মতোই হয়তো রয়েছে, কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। গাইস যেমনটা দেখলেন, আসলে কিন্তু জায়গার এবং মানুষের এবং বসত বাড়ির সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আসলে আমি এতটা আশা করি নেই যে এই দশ বারো বছরে এতখানি পরিবর্তন হবে এবং এত ডেভেলপ হয়েছে। আমি কিন্তু প্রথম আমার এলাকায় এসে আমি চিনতেই পারিনি যে এটা আমাদের এলাকা, মানে এত ডেভেলপ হয়েছে এবং এত বাড়িঘর, অনেক জায়গা থেকে মানুষ এসে বাড়ি করছে। এবং যেখানে বাড়িগুলো দেখলাম এর বেশিরভাগ বাড়ি হচ্ছে আপনার বিভিন্ন জায়গা থেকে আইসা আপনার ওই এই পদ্মার পাট্টার যাদের বাসা বাড়ি ভেঙে গেছে, পদ্মা ভেঙে গেছে, তারা সেখান থেকে জমি টমি কিনে বাড়িঘর করছে। হ্যাঁ, তো এই জন্য ওই বিষয়টা দেখার জন্যই কিন্তু আমি মূলত আজকে এইখান দিয়ে ঢুকছি। আমার এই পাশে হচ্ছে কুশের ক্ষেত, এই পাশে ধান ক্ষেত, আমার মনে হয় দেখা যাইতেছে। খুবই ভালো লাগলো এখান থেকে ঢুইকা, এই জন্য আজকে আর কি এইখান থেকে ঢুকছি। আমাদের স্কুল দিয়ে ঘুরে ঘুরে আসলাম। হ্যাঁ, অনেক দিন হয় দেখা হয় না, তাই সব কিছু দেখে আসলাম। আর এইখান থেকে তো শুধুমাত্র আমরা এই বাড়িঘরগুলো দেখলাম, এছাড়া কিন্তু আরও বিভিন্ন জায়গা আমাদের যে এলাকা আছে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন বাড়িঘর হয়েছে। হ্যাঁ, তবে থাক, সবাই ভালো থাকুক, আল্লাহ সবাই ভালো রাখুক, ঠিক আছে, সবাই মিলেমিশে থাক, সবসময় কিন্তু এইটাই চাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে গাইস। আল্লাহ হাফেজ, বাই বাই।